বন্ধ হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। জুট মিল বন্ধ হলো কেন? ম্যানেজমেন্ট জবাব চাই।
হাওড়ার জুট মিলগুলি একের পর এক বন্ধ হতে চলেছে বলে বিশ্বস্ত সূত্রে খবর। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কেন্দ্র সরকারের এই অমানবিক চিন্তাভাবনা জুট মিলের শ্রমিকদের জন্য ও বাংলার ভোটারদের সামনে এই পরিস্থিতি তৈরি করছে কেন্দ্রীয় সরকার বলে অভিযোগ করেন INTTUC সভাপতি অরবিন্দ দাস। ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে জানা যায় যে কাঁচা পাটের দাম এত পরিমাণে বেড়ে গেছে যে আর বিক্রির দাম সেই একই রয়ে গেছে, যাতে করে প্রোডাকশন করা সম্ভব হচ্ছে না। জুটের যাবতীয় ব্যবস্থা দেখেন কেন্দ্রীয় সরকার। তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন INTTUC হাওড়া সদরের সভাপতি অরবিন্দ দাস। গত বুধবার দিন সকালবেলা শ্রমিকরা যখন কাজে আসে, এসে দেখে মহাদেব জুট মিল বালি গেটে সাসপেনশন অফ অর্ডারের নোটিশ টাঙানো হয়েছে। আর সেদিন ক্ষোভে ফেটে পড়ে শ্রমিকরা। এমন অবস্থায় সেই দিনই বালি জুট মিলের সামনে জিটি রোড অবরোধ করে বসেন শ্রমিকরা। পুলিশ প্রশাসনের তৎপরতায় এই অবরোধ উঠে গেলেও বেকার হয়ে পড়েন প্রায় বারোশো শ্রমিক। বিশ্বস্ত সূত্রে খবর যে ঘুষুরিতে অবস্থিত হনুমান জুট মিল আগামী কুড়ি তারিখে বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে কাজ করে প্রায় তিন হাজার শ্রমিক। তাদের কপালে নাচছে মিল বন্ধ হওয়ার কথা। পাশেই রয়েছে তিরুপতি জুট মিল। এখনো পর্যন্ত সেই জুট মিল চললেও তার ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে জানা যায়, যত কষ্টই হোক না কেন মালিক পক্ষ বলে দিয়েছে জুট মিল বন্ধ হবে না। চেষ্টা করা হচ্ছে যাতে করে সব শ্রমিকরা পুরোপুরি কাজ করতে না পারলেও অল্প সময়ের জন্য জুট মিল চালানো হবে এবং শ্রমিকদের তাদের মজুরি দেওয়া হবে। কাঁচামালের দাম ষাট হাজার টাকা থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকাতে এসে দাঁড়িয়েছে। তো শ্রমিকদের পয়সা দিয়ে এবং কেন্দ্রীয় সরকার যে দাম ধার্য করে রেখেছে তাতে বিক্রি করায় কোম্পানিগুলোকে লসে রান করতে হচ্ছে। আর এই কারণে এই জুট মিলগুলো বন্ধ হচ্ছে। এই নিয়ে বিজেপি নেতার সঙ্গে যোগাযোগ করলে তিনি এই ব্যাপারে কিছু বলতে রাজি হননি। আর এই অবস্থা থেকে যদি পরপর বন্ধ হতে থাকে জুট মিলগুলো, তাহলে শ্রমিকরা যাবে কোথায়? চিন্তার ভাঁজ ফেলেছে শ্রমিকদের মাথায়।
বন্ধ করছে বুধবারে, তাহলে আপনি একটা লেবার অফিসার হয়ে মিলটা চালাবার জন্যে তুমি স্লিপ লোকগুলোকে কি করে দিলে?
কাজে জয়েনের স্লিপ দিয়েছিলেন।
ঠিক আছে, লোকগুলোকে তুমি স্লিপ দিয়েছো কাজের জন্যে, তার মধ্যে হচ্ছে তুমি মিলটা বন্ধ হওয়ার আগে তুমি তো লোককে জানাবে, ঠিক আছে, জানাবে। এবারে আমার বাড়ির পাশেও তিনটে মিল আছে, তার মধ্যে থেকে একটা হলমান জুট মিল আছে, সেটাও রাস্তা উপরে, ওটা কুড়ি তারিখ বন্ধ হবে, কুড়ি তারিখ বন্ধ হবে। ও আগের থেকে নোটিশ দিয়েছে কোনো এরকম ঝুট ঝামেলা না হোক। এই যে আমাদেরকে যদি এইখানে যদি জানাবার হতো তাহলে এই যে আজকে নষ্টটা হচ্ছে এটা হচ্ছে
না না না,
না না না, আমাদেরকে কিছু বলা হয়নি, মানে আমরা চুরি করছি, পুলিশকে ডেকে নিয়ে এসেছি কে লোকগুলো চুরি করতে আসবে আপনারা তাড়াবে।
আমরা চাইছি গেটটা আগে খুলুক, আমরা নিজে নিজে কাজ করব, তারপরে যা কথা হবে ভেতরে হবে, লোকগুলো গাড়ি জন্য যাওয়া আসবার এটা চালু হোক। আমার নাম হচ্ছে আকবর হোসেন।
ऐसी है कि जूट का दाम तो बढ़ा ही है, आ, सब जगह का पोजीशन भी समझ में आ रहा है और इस प्रेजेंट सिचुएशन में बहुत ही कठिन समय सभी जूट मिलों के लिए हो रहा है, लेकिन हमारे मालिक का सपोर्ट है कि आप आ, या हम लोग सभी मिलकर इसको सुचारू रूप से अभी चलाएं। ऐसा हम लोग तो टेक्निकल नहीं है, फिर भी जिस तरह से जूट का दाम साठ हज़ार था, आज एक लाख पाँच हज़ार हो गया है, बहुत ज़्यादा डिफरेंस हो गया है, जिसके कारण से कि कॉस्टिंग मालिक लोग को पोसा नहीं रहा है। और दूसरी नंबर बात है कि कल्टीवेशन भी इस बार कम हुआ है, जिसके कारण से कि बरसात वगैरह से कल्टीवेशन हुआ नहीं। बांग्लादेश का प्रॉब्लम है, बांग्लादेश का जूट मिल जो हमारे बंगाल में आता था वो आ नहीं रहा है, जिसके जिससे कि ये सिचुएशन बन रहा है। पोजीशन देख ही लिए, बहुत सारा मिल है जो चार दिन, तीन दिन, पाँच दिन, उसके बाद इस तरह से शिफ्ट में चला रहे हैं सब। कोई कोई मिल दो दो शिफ्ट चला रहे हैं, ये भी चला रहे हैं, नाइट शिफ्ट बंद हो गया। तो सिचुएशन तो ख़राब है, लेकिन मैं अपनी बात कह सकता हूँ, दक्ष जूट मिल आ, कोशिश है कि हम लोग लंबा टाने, बाकी अब समय का कल क्या होगा ये बताना मुश्किल है।
अच्छा, परिस्थिति अगर नॉर्मल हो जाए, माने जैसे किसको केंद्र सरकार अगर माने इस पे थोड़ा ध्यान दे तो
हम्म।
क्योंकि जूट तो पूरा देखता है केंद्रीय सरकार, तो केंद्र
केंद्र सरकार
ये एकदम सही बात बोले हैं।
सरकार अगर
इस पर केंद्र सरकार हो, स्टेट गवर्नमेंट हो, सभी को स्टेप लेना चाहिए कि किस कारण से आ, इतनी बड़ी प्रॉब्लम आई है। और सभी लोग अगर स्टेप करके या हमारा जूट कमीशन सभी कोई मिलकर अगर इस पर चर्चा करें, बात करें और इस समस्या को सुलझाने का कोशिश करें तो निश्चय रूप से सब जूट मिल का अवस्था अच्छा होगा। क्योंकि बंगाल में जूट मिल कितना है आपको पता ही है, और जूट मिल आज का नहीं, बहुत पुराना जूट इंडस्ट्री है जिस पर कि पूरा बंगाल टिकी हुई है। तो सेंट्रल गवर्नमेंट, स्टेट गवर्नमेंट सभी लोग को इस पर स्टेप लेना चाहिए।
ऐसा कुछ देखने मिल रहा है अभी आपको?
अभी तक तो हमें खबर नहीं है, लेकिन आ, कुछ सुनने में आया है कि कुछ हमारे जूट कमीशन या और लोग मिलकर चर्चा करने वाले हैं और इस पर बात होगी।
आपका नाम और डेजिग्नेशन।
मेरा नाम विजय कुमार शर्मा है, मैं दक्ष जूट मिल का जनरल मैनेजर, पर्सनल और एडमिन हूँ।
कितना?
ধারাবাহিকভাবে কেন্দ্রীয় সরকার অসহযোগিতার কারণে এই আমাদের জুট ইন্ডাস্ট্রিজের যে ক্ষতি হচ্ছে, শুধুমাত্র নির্বাচনকে সামনে রেখে বিজেপির সরকার, বাংলা বিরোধী যে সরকার, তারা এইগুলো একটা ষড়যন্ত্র করছে নির্বাচনের প্রাককালে এসে।
আমাদের দল তৃণমূল কংগ্রেসের ধারাবাহিক নজর আছে। প্রয়োজন পড়লে আমরা এই জুট ইন্ডাস্ট্রিজের ক্ষতির জন্য অথবা জুটের যারা কর্মচারী, জুটে যারা কাজ করে তাদের কোনো রকম ক্ষতি আমরা মেনে নেব না। প্রয়োজন পড়লে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
চক্রান্ত ঠিক মনে করছে।
শুধু বিজেপি না, কেন্দ্রীয় সরকারের চক্রান্ত। বিজেপি তো সারাদিন ধরে বাংলায় চক্রান্ত করে, পাশাপাশি কেন্দ্রীয় সরকারের একটা চক্রান্ত। তারা চাইছে যেভাবে হোক বাংলায় যে হাজার হাজার শ্রমিক যারা প্রতিদিন দিন আনে দিন খায়, যারা এই জুট ইন্ডাস্ট্রিতে কাজ করে, হতে পারে তারা ডবল ইঞ্জিনের সরকারেও বসবাস, রাজ্যেও বসবাস করে, তারা আমাদের বাংলায় এসে জুট ইন্ডাস্ট্রি, জুট মিলে কাজ করছে, তাদেরকে ভাতে মারার উদ্দেশ্যে এইসব কর্মসূচি তারা নিয়েছে।
এ কি দু হাজার ছাব্বিশে ইলেকশনের সামনে রেখে এরকম চিন্তা ভাবনা?
অবশ্যই যখনই নির্বাচন আসে তখনই একের পর এক বাংলার মানুষের বিরুদ্ধে তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করে, নেতা নেত্রীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ধারাবাহিকভাবে ষড়যন্ত্র ছাড়া তাদের কাছে কিছু নেই। বিগত দিনে আপনারা দেখেছেন বিহারে যেভাবে নির্বাচনের সময় বিহারের মানুষকে বোকা বানিয়েছেন, দশ হাজার টাকা করে মহিলাদেরকে দিয়ে তাদের থেকে ভোট নিয়ে তাদেরকেই আজকে ঘরবাড়ি ছাড়া করছেন, তাদেরকেই আজকে বিহার ছাড়া করে দিচ্ছেন।
আপনারা এই ব্যাপারে এই ব্যাপারে কি চিন্তা ভাবনা করছেন?
স্বাভাবিকভাবে আমরা এটার ওপর নজর রেখেছি। বিগত দিনে জিএসটি থেকে শুরু করে একাধিক যে প্রকল্প কেন্দ্রীয় সরকার চালায়, যে জিএসটির টাকা বাংলা থেকে তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে বাংলাকে যেভাবে বাদ দিয়ে বাংলাকে যেভাবে অপমান করে, বাংলার প্রাপ্য টাকা বাংলাকে দেয় না, ঠিক সেইভাবে আমরা এই জুট ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রেও আমরা নজর রেখেছি। একটা না একাধিক জুট মিল এই মুহূর্তে বন্ধের মুখে গেছে, আমাদের কাছে খবর আছে, আমরা নজর রেখেছি। আগামী দিনে দরকার পড়লে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা ধারাবাহিক বৃহত্তর আন্দোলন করব, এটুকু বলতে পারি।